লাখেরও বেশি বাংলাদেশি কর্মী নেবে মালদ্বীপ, শর্ত পূরণ করলেই মিলবে ভিসা। গেল কয়েক বছর আগেও যেখানে বাংলাদেশের কর্মীদের জন্য অন্যতম আকর্ষণ ছিল দক্ষিণ এশিয়ার এই দ্বীপ রাষ্ট্রটি, সেখানে নানা প্রতিবন্ধকতায় বন্ধ হয়েছিল এখানকার শ্রমবাজার। বাংলাদেশি এজেন্সিগুলোর দুর্নীতি আর প্রতারণার ফাঁদে পড়ে বিপদে পড়ে সাধারণ মানুষ। অভিবাসন বন্ধ করতে বাধ্য হয় মালদ্বীপ সরকার। তবে সব বাধা পেরিয়ে আবারও খুলছে মালদ্বীপের অভিবাসন প্রক্রিয়া। কিন্তু বাংলাদেশ থেকে যেতে হলে কিছু শর্ত পূরণের প্রক্রিয়া চালু করেছে দেশটি। তবে শর্ত পূরণ করতে পারলেই মিলবে দেশটির কর্মভিসা।
বাংলাদেশ থেকে অভিবাসন প্রক্রিয়ায় মালদ্বীপে যাওয়া প্রচলিত রয়েছে অনেক আগে থেকেই। তবে বিগত কয়েক বছরে নানা কেন্দ্রিক প্রতারণার অভিবাসন প্রক্রিয়ায় জড়িত এজেন্সিগুলোর দুর্নীতির কারণে এসব শ্রমিক নিয়োগ বন্ধ করতে বাধ্য হয় মালদ্বীপ সরকার। বিশেষ করে বাংলাদেশ থেকে দক্ষ এবং অদক্ষ কর্মী নিয়ে গড়ে উঠেছিল মালদ্বীপের শ্রমবাজার। সাম্প্রতিক সময় শ্রমিকের অভাব দেখা দেয়, আবারও অভিবাসন প্রক্রিয়া শুরু করতে যাচ্ছে মালদ্বীপ সরকার। তাই বলা হচ্ছে বাংলাদেশের শ্রমবাজারের জন্য আরেক সম্ভাবনার দ্বার খুলছে এবার। দীর্ঘদিন বন্ধ থাকার পর এশিয়ার এই দেশটি বাংলাদেশ থেকে আবারও শ্রমিক নেওয়ার আগ্রহ দেখিয়েছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, কতদিন এই বাজার ধরে রাখতে পারবে বাংলাদেশ? এর আগেও বাংলাদেশি এজেন্সির নানা দুর্নীতির কারণে এই বাজার হাতছাড়া হয়েছে একাধিকবার। বাংলাদেশ থেকে লাখের বেশি শ্রমিক নিতে চায় মালদ্বীপ, কিন্তু তাতে কিছু শর্ত দিয়েছে দ্বীপরাষ্ট্রটি। বর্তমানে তীব্র শ্রমিক সংকট চলছে দক্ষিণ এশিয়ার দেশটিতে। এই অবস্থায় বাংলাদেশ থেকে অদক্ষ শ্রমিক নিয়োগের ক্ষেত্রে আগের সীমাবদ্ধতা তুলে দিতে চায় মালদ্বীপ সরকার। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইহসান এর মতে, এটি করা না হলে শ্রমিকের চাহিদা পূরণ করতে পারবে না তার দেশ। সম্প্রতি অভিবাসন ও শ্রমিক নিয়োগ জটিলতার বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে মালদ্বীপের গণমাধ্যম সান পত্রিকা। তাতে উল্লেখ করা হয়, মালদ্বীপ সংসদের জাতীয় নিরাপত্তা কমিটির সঙ্গে একটি বৈঠকে স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইহুসান এর দাবি, বর্তমান নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে দেশটিতে বাংলাদেশি শ্রমিকের সংখ্যা পৌঁছে যাবে লাখের ঘরে। আর এছাড়াও বর্তমানে শ্রমিক সংকট আছে মালদ্বীপে, তাই বাংলাদেশি শ্রমিকদের সর্বোচ্চ 1 লাখ কোটার সীমা বাদ দিতে হবে। তবে বাংলাদেশি শ্রমিক নিয়োগের সীমাবদ্ধতা তুলে নেওয়ার আগে একটি সুরক্ষা নীতি বাস্তবায়নের কথাও জানিয়েছেন মালদ্বীপের স্বরাষ্ট্রমন্ত্রী। এক্ষেত্রে দেশটিতে অবস্থান করা সব প্রবাসীর একটি বায়োমেট্রিক ডাটা রেকর্ড তৈরি করার আহ্বান তার। মালদ্বীপে কাজের প্রসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইহুসান আরও জানান, অফিসিয়াল ওয়ার্ক পারমিট ছাড়াও তারা যে দ্বীপে কাজ করে সেখান থেকে একটি পৃথক পারমিট পেতে হবে প্রবাসীদের। এমনটি করা হলে অবৈধ অভিবাসন রোধ করা যাবে বলে দাবি তার। এর আগে বাংলাদেশ থেকে জাল নথি ব্যবহারের মাধ্যমে শ্রমিক নেয়ার একাধিক ঘটনার পর গত এপ্রিলেই দেশটিতে বাংলাদেশি শ্রমিক নিয়োগের উপর জারি হয় নিষেধাজ্ঞা। সে নিষেধাজ্ঞা আটকে যায় বাংলাদেশি শ্রমিকদের অভিবাসন প্রক্রিয়া, যেখানে প্রতি বছর 1 লাখের মতো শ্রমিক নিয়োগ পেত বাংলাদেশ থেকে। তা বন্ধ হওয়ায় বড় ধরনের শ্রম ঘাটতিতে ভুগছে দেশটি। ফলে বর্তমানে নতুন করে অর্থনীতিকে ঢেলে সাজাতে প্রয়োজন প্রচুর শ্রমিকের। এর আগে বাংলাদেশি এজেন্সিগুলোর প্রতারণার কারণে শ্রমিকদের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তা তুলে নিতে আগ্রহ প্রকাশ করেছে মালদ্বীপ। পাশাপাশি পূর্বের 1 লাখের কোটা ছাড়িয়ে আরো বেশি শ্রমিক নিতে চায় বাংলাদেশ থেকে, কারণ দেশটির সামগ্রিক শ্রমিক সংকটের বিবেচনায় বাংলাদেশি শ্রমিকের সীমাবদ্ধতা হিতে বিপরীত হয় কিনা তা নিয়েও সন্দেহ করেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী। উল্লেখ্য, 2019 সালের সেপ্টেম্বরে বাংলাদেশ থেকে অদক্ষ শ্রমিক নেওয়ার ক্ষেত্রে সীমারেখা টেনে দিয়েছিল মালদ্বীপের আগের সরকার। তবে বর্তমান সরকার ক্ষমতায় এসে সে নীতি পরিবর্তনের ঘোষণা দেয়, তুলে দেওয়া হচ্ছে এই সীমারেখা। কিন্তু বাংলাদেশি এজেন্সিগুলোর নানা দুর্নীতির কারণে গত এপ্রিলে আবারও শ্রমিক নিয়োগে দেশটি কঠোর হয়ে যায়। মালদ্বীপের আইন অনুযায়ী কোনো দেশের সর্বোচ্চ 1 লাখ শ্রমিক দেশটিতে কাজ করতে পারবে, কিন্তু বর্তমানে 1,20,000-এর বেশি বাংলাদেশি মালদ্বীপে অবস্থান করছেন। এর মধ্যে অনেকেই আছেন অবৈধভাবে। ফলে বাংলাদেশ থেকে আরও শ্রমিক নিলে তা হবে মালদ্বীপের জন্য রেকর্ড।